আসসালামু আলাইকুম, Anaya's Cooking Studio তে সবাইকে স্বাগতম। শীত আসলো আসলো বলে একদম শীত চলে হুট করে কিরকম একটা শীত চলে আসলো ঢাকাতে। তো যাই হোক, শীতের মধ্যে পিঠা না খেলে কি হয় বলেন তো। আজকে আমি আপনাদেরকে পাটিসাপটা, পারফেক্ট পাটিসাপটা একটা রেসিপি শেয়ার করব। যারা কখনো পাটিসাপটা বানাতে পারেন নাই বা দেখা যাচ্ছে কখনো বানান নাই, তারাও আমার রেসিপিটা যদি ফলো করেন ইনশাল্লাহ আপনারা পাটিসাপটা বানাতে পারবেন। তো যাই হোক, প্রথমে হচ্ছে আমি এখানে 1 কাপ চালের গুঁড়া নিয়েছি, হাফ কাপ, একদম হাফ কাপ একটু উঁচু করে হচ্ছে আমি ময়দা নিয়ে নিয়েছি। তো ময়দাটা অবশ্যই নেবেন, এতে হয় কি যে আপনার পাটিসাপটাটা অনেক বেশি সফট হয়। আর শুধু চালের গুঁড়া দিয়ে করলে তাহলে পাটিসাপটাটা ফেটে যায়। তো চালের গুঁড়া আর ময়দা মিক্স করে করলে তখন পাটিসাপটাটা অনেক সুন্দর এবং সফট হয়। তো যাই হোক, আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে অল্প অল্প পানি, নর্মাল পানি, নর্মাল টেম্পারেচার পানি দিয়ে অল্প অল্প পানি দিয়ে আমি এটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে একটা স্পুন দিয়ে ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এটা হাত দিয়েও করতে পারেন এই পর্যায়ে। তো এটা আমি ভালো করে মিক্স করে এবং হচ্ছে একটু একটা চামচ দিয়ে ভালো করে বলতে একদম জোরালোভাবে হচ্ছে মিক্সিং করে নেবেন, খুব আলতো হাতে না, চামচটা দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। ভালো করে এটাকে ফেটিয়ে নেবেন। ফেটিয়ে নেওয়ার পরে এটা হচ্ছে আমি রেখে দিব। এখন আমি যে পাটিসাপটার ভিতরে যে পোরটা দিব সে পোরটা তৈরি করে নিব। তো প্রথমে এটা প্যানের মধ্যে আমি হচ্ছে এখানে আমি এটা হচ্ছে ঘি দিয়ে করব। আপনারা চাইলে এই পর্যায়ে তেল দিতে পারেন, তবে ঘি দিয়ে করলে স্মেলটা অনেক ভালো আসে। তো আমি একটু ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে এখানে হচ্ছে আমি 1/3 কাপ হচ্ছে ময়দা দিয়ে দিয়েছি, বা আপনারা চাইলে চালের গুঁড়া দিয়েও করতে পারেন। আমি এটা ময়দা দিয়ে করেছি এবং এটা ভালো করে একদম অনবরত নেড়ে ঘিটার সাথে ময়দাটাকে মিক্স করে নিতে হবে। আপনারা অনেকে এটা চালের গুঁড়া দিয়েই করে, আমি এটা ময়দা দিয়ে করেছি। আপনারা এই ময়দা বা চালের গুঁড়া যেটা দিয়ে করতে চান সেটা দিয়ে করতে পারবেন। তো যাই হোক, এটা ঘি দেওয়ার কারণে সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে এবং যখন এরকম লালচে হয়ে আসবে ঠিক সেই মুহূর্তে চুলার আঁচটা একদম নিভু নিভু করে আমি মিক্সড করে নিচ্ছি। তো যখন দেখতে পাচ্ছেন যে অনেকটা দলা পেতে গেছে, সেই পর্যায়ে হচ্ছে আপনি চুলার আঁচটা বন্ধ করে দিবেন। বন্ধ করে দিয়ে অল্প অল্প পানি দিয়ে এটাকে হচ্ছে ভালো করে মিক্স করে নেবেন। আর এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা বন্ধ করে মিক্স করতে হবে, না হলে দলাগুলো একদম শক্ত হয়ে গেলে তখন আর মিক্সিং করা খুব বেশি কষ্ট হয়ে যাবে। তো আপনারা স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন আমি অনবরত নেড়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। তো মিক্স করার পর এখানে আমি 4-5 চামচ হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দিব। আপনারা চাইলে আমি যে পানিটা দিয়ে মিক্স করেছি সেই সময় হচ্ছে আপনারা চাইলে মানে তরল দুধ বা মিল্কভিটার দুধটাও দিতে পারেন, বা পাউডার দুধটা আপনি পানিতে গুলিয়ে দিতে পারেন। তো আমি হচ্ছে প্রথমে পানি দিয়ে তারপর হচ্ছে গুঁড়া দুধটা দিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নিব। তারপর হচ্ছে চুলা আঁচটা আমি ধরিয়ে দিয়েছি। এটা ভালো করে মিক্স করে নিতে হবে, অবশ্যই ভালো করে মিক্স করে নিতে হবে, কোনো ধরনের কোনো দলা যাতে না থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি এখানে হচ্ছে গুড় দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই এখানে যেহেতু শীতের সিজন, এখন তো খেজুরের গুড় প্রচুর পাওয়া যাবে, সো শীতের সিজন বলে আপনারা আমি খেজুরের গুড় দিয়ে দিয়েছি। আপনারা চাইলে শুধু গুড় দিয়েও এটা করতে পারেন, চিনি দিয়েও করতে পারেন। আমি অল্প একটু চিনি দিয়েছি আর বেশিরভাগটাই গুড় দিয়েছি। গুড় দিয়ে এটাকে হচ্ছে কন্টিনিউয়াসলি নেড়ে তারপরে এটাকে একদম এখানে এই পর্যায়ে কিন্তু কোনোভাবেই নাড়া বন্ধ করা যাবে না, তাহলে হচ্ছে ফ্রাই প্যানে লেগে যেতে পারে এবং নিচে হচ্ছে পুড়ে যেতে পারে। এই জন্য হচ্ছে অনবরত নেড়ে, যে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে একটা স্প্যাচুলার দিয়ে অনবরত নেড়ে নেড়ে এটাকে ঘন করে নিচ্ছি। কোনোভাবেই নাড়া বন্ধ করা যাবে না, কোনো ঢাকনা ইউজ করা যাবে না। এভাবেই হচ্ছে আমি পুরো পুরটা তৈরি করে নিচ্ছি। এটা অসম্ভব মজার একটা পুর, এটা এই শীতে অবশ্যই খাবেন। পাটিসাপটা সবসময় খাওয়া যায়, তবে শীতকালে পিঠার একটা আমেজ থাকে, তাই শীতে খেলে বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি যেভাবে করছি, যে প্রসেসিংটা দেখিয়ে দিয়েছি, আপনারা সেই প্রসেসিং ফলো করে করলে আপনাদের পাটিসাপটা পারফেক্ট এবং খুব মজার হবে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন যে ফ্রাই প্যান থেকে যখন একদম মানে লেগে লেগে থাকবে না, যে আমি দেখিয়ে দিচ্ছি, যে যখন একদম উঠে উঠে আসবে তখনই মনে করতে হবে যে আপনার পুরটা তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে আপনি পুরটাকে নামিয়ে নিতে পারেন, যে আমার অলমোস্ট এটা হয়ে গিয়েছে, এই দেখতে পাচ্ছেন স্টিকি ভাব চলে আসছে। তো এখন আমি এটা রেখে দিলাম। আর ওই যে আমি ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম, ওইটা অলরেডি একটু পানি পানি হয়ে গিয়েছে, মানে নিচে একদম জমে গেছে। এখন এই পর্যায়ে হচ্ছে চামচটা দিয়ে ভালো করে হচ্ছে মিক্সড করে নিতে হবে। মিক্সড করে তারপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, যেখানে আমি পিঠা বানাবো। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে অল্প তেল দেবো, এখানে বেশি তেল দেওয়ার কোনো দরকার নেই। অল্প একটু তেল দিয়ে ব্রাশ করে ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি। তারপরে যে আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে ব্যাটারটা দিয়ে এটাকে আমি ছড়িয়ে দিয়েছি, দিয়ে জাস্ট একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে থাকবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে এটা হালকা একটু যখন হয়ে এসেছে তখন আমি এটাকে উল্টিয়ে দিয়েছি। উল্টিয়ে দিয়ে এখানে আমি হচ্ছে পুরটা দিয়ে দিব। এই দেখেন আমার পুরটা অনেক ঘন হয়ে গিয়েছে, আর একটু পাতলা করে রাখা উচিত ছিল, ঠান্ডা শীতের কারণে একদম জমে গেছে এটা। তো যাই হোক, আমি হচ্ছে যেভাবে পুরটা দিয়ে আমি এটাকে আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে ফোল্ড করে নিচ্ছি। তো এভাবে ফোল্ড করে আমি হচ্ছে পাটিসাপটাগুলো তৈরি করে নিব। এই দেখতে পাচ্ছেন, এটা দেখতে যতটা ইয়াম্মি, খেতেও খুবই সুস্বাদু। এটা বাসায় একবার হলেও ট্রাই করবেন। যারা নতুন তারাও যদি আমার এই প্রসেসটা ফলো করে ট্রাই করেন, ইনশাল্লাহ আপনারা সবাই সাকসেস হবেন। আর যারা পারেন তারা তো পারেনই। তো যাই হোক, আশা করি নতুন রাঁধুনিদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো আমি হচ্ছে আরেকটা পাটিসাপটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। শীতে পিঠা হবে না, এটা কি হয় বলেন? শীত মানেই হচ্ছে পিঠা, পিঠার একটা ঘরে ঘরে পিঠার একটা আমেজ। তো যাই হোক, আপনারা এটা সবাই বাসায় ট্রাই করবেন। আর এই যে আমি এখন এটাকে উল্টিয়ে দিব। আমি একটু শক্ত স্প্যাচুলা নেবেন, না উল্টাতে আসলে অসুবিধা হয়। তো যাই হোক, এই যে আমি উল্টিয়ে দিয়েছি, আবার পুরটা দিয়ে আমি হচ্ছে ভালো করে মিক্স করে নিব, ফোল্ড করে নিব, সরি। তো যাই হোক, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নেবেন। আমি আমার প্রতিদিন এরকম নিত্য নতুন রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনাদের কাছে সবার আগে চলে যায়, আপনারা দেখতে পারেন। সেই জন্য আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আপনাদের মনের আশা পূর্ণ করব, যে আপনারা যেটা দেখতে চাবেন সেটা আমি দেখানোর চেষ্টা করব। আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, আমি হচ্ছে আবারও এখানে আমি তিনটা করে দেখিয়ে দিলাম, ফোল্ড করে এটা হচ্ছে এভাবে ইয়ে করে দেখিয়ে দিলাম। দেখেন কতটা পারফেক্ট হয়েছে। আমার রেসিপি ফলো করবেন, আপনাদেরটাও ইনশাল্লাহ পারফেক্ট হবে।